আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা।
এই কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন তিন হাজার বছর প্রাচীন কোকা পন্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে।
কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন তিন হাজার বছর প্রাচীন অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র দেখেন, কিতাবটি খুবই স্পষ্ট লেখা এবং সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে সূচিপত্র দেখেন, কিতাবটি খুবই স্পষ্ট লেখা এবং সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আপনি পেয়ে যাবেন সূচিপত্র দেখতে পাচ্ছেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন ছাড়ানো, জিন হাজির করা, জিন সাধনা করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা ইত্যাদি ইত্যাদি সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে যে সমস্ত কাজ আপনি পেয়ে যাবেন সূচিপত্র দেখতে পাচ্ছেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, জিন ছাড়ানো, জিন সাধনা করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা ইত্যাদি ইত্যাদি সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর বন্ধুগণ, আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় একটি কিতাব, অদ্ভুত কবিরাজি শিক্ষা, দেশ বিখ্যাত মন্ত্র।
আর বন্ধুগণ, আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় একটি কিতাব, অদ্ভুত কবিরাজ শিক্ষা, দেশ বিখ্যাত মন্ত্র, ঠিক আছে, বাংলা মন্ত্রের কিতাব।
ঠিক আছে, এই যে বাংলা মন্ত্রের কিতাব, এই কিতাবটি আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এই কিতাবটি আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এটা শুধুমাত্র যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং কিতাব অর্ডার করবে এই রকম তিনজন ব্যক্তিকে দেওয়া হবে, ভাগ্যবান তিনজন ব্যক্তি।
এটা শুধুমাত্র যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং কিতাব অর্ডার করবে এই রকম তিনজন ব্যক্তিকে দেওয়া হবে, ভাগ্যবান তিনজন ব্যক্তি।
ঠিক আছে, তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
ঠিক আছে, তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে কোনো মেয়েকে বশীকরণ করা, বিবাহিত নারীকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বশীকরণ কবচ।
ঠিক আছে, সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে কোনো মেয়েকে বশীকরণ করা, বিবাহিত নারীকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, বশীকরণ কবচ।
ঠিক আছে, খুব সুন্দরভাবে দেখেন লেখা আছে কাজগুলো, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির।
ঠিক আছে, খুব সুন্দরভাবে দেখেন লেখা আছে কাজগুলো, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার চালানি কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার চালানি কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত আমল, মহাব্বতের পলিতা চালান, এরকম সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
পেট থেকে জাদুটনা বের করার পরীক্ষিত আমল, মহাব্বতের পলিতা চালান, এরকম সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন তাদের জন্য রয়েছে অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা।
বন্ধুগণ, যারা কিতাব অর্ডার করবেন তাদের জন্য রয়েছে অদ্ভুত দেশ বিখ্যাত মন্ত্র কবিরাজি শিক্ষা।
এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, তাই দেরি না করে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন।
এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, তাই দেরি না করে এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।